কথা বুঝে আসছে না ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, নবীজি বলেন এগুলো গেল 4 নাম্বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুনাফিককে চিনবা ওইভাবে, মুনাফিক যখন তোমার সাথে কথা বলবে দেখবা কথা বলার মাঝখানে শুধু মিথ্যা কথা ঢোকায় দেবে। আছে না এরকম? 10 টাকা পাই ভাই, কালকে দিব, কাল দেখা হয়েছে ভাই বিরাট বাড়ি সমস্যা, পরশু দিন দিব, পরশু দিন দেখা হয়েছে ভাই আর একটা মানুষ মরে গেছে। এমন মিথ্যা কথা, একটা মিথ্যা কথা চাপা দেওয়ার জন্য হাজারো মিথ্যা কথা বান্দাটা বলে। আল্লাহর নবী বলেন, সাহাবাদের দল, মুনাফিক যদি চিনতে চাও, যেই মানুষটা কথা বলতে বলতে শুধু মিথ্যা কথা বলে, ওর মধ্যে মুনাফিকের আলামত পাওয়া যায়। নবীজি হাদিসে বলেন, যেই মানুষটা দুনিয়ায় মিথ্যা কথার উপরে মিথ্যা কথা বলে, এক পর্যায়ে আল্লাহর কাছে ওই বান্দার নাম হয়ে যায় কাযযাবা আবদি। ফেরেশতারা আল্লাহকে ডাকেন কাযযাবা ইয়া আবদি, হে আমার বান্দা, মিথ্যা মিথ্যা পরিপূর্ণকারী বান্দা। ফেরেশতাদের কাছে তার নাম হয়ে যায় মিথ্যাবাদী বলে। নবীজি বলেন, যেই মানুষটা দুনিয়ার জমিনে পরচর্চা, দুনিয়ার জমিনে প্রতিটা মুহূর্ত সত্য কথা বলে মানুষের সঙ্গে চলাফেরা করে, ওই মানুষটা আল্লাহর কাছে সিদ্দিক তথা সত্যবাদী হিসাবে গণ্য হয়ে যায়। প্রতিটা মুহূর্ত যে সত্য কথা বলে ও আল্লাহর কাছে হয় সিদ্দিক, সত্যবাদী। আর যেই লোকটা, যেই মানুষটা সদা সর্বদা শুধু মিথ্যা আর মিথ্যা বলে, আল্লাহর কাছে তার নাম কাযযাব তথা মিথ্যাবাদী হিসাবে গণ্য হয়ে যায়। আর রাসূল বলেন এটা মুনাফিকের আলামত যে কথা বললে শুধু মিথ্যা বলে। এরপরে নবীজি বলেন, মুনাফিক বান্দাগুলা আমানত রাখবে, আমানত তার কাছে দেওয়া হবে, ওই আমানতের খেয়ানত বান্দাটা করবে। মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার, মাদ্রাসার ক্যাশিয়ার 10,000 15,000 টাকা মাসে তার কাছে দেওয়া হয়। সবাই না তাই বলে, কিছু কিছু আছে, আমার কাছে পূর্ব আছে তাই বলছি। সারা বছর পর হিসাব দিতে যায়, হিসাব দিতে গিয়ে 30,000 টাকা অনাদায়, 30,000 টাকা নাই, খবরও নাই, মায়েরা দিছে, তার মানে মেরে দিছে। মাদ্রাসার টাকাটা আপনার কাছে আমানত। মসজিদের ক্যাশিয়ার সাহেব ক্যাশে 10 লাখ টাকা আছে, আপনি মনে করলেন এই টাকাটা নিয়ে নিজের ব্যক্তিগত কোনো কাজ করেনি, যখন মসজিদে কাজ হবে টাকাটা তখন দিয়ে দিব, এটাও আমানতের খেয়ানত।
নবীজি বলেন, যেই মানুষটা আমানতের খেয়ানত করবে তাকে তোমরা দেখবা মুনাফিকের আলামাত হিসাবে চিহ্নিত করবা। কারণ মুনাফিকেরা আমানতের ব্যাপারে সহিংশীলতা হয় না, মুনাফিকেরা আমানতের ব্যাপারে দায়িত্ববান হয় না, মুনাফিকেরা আমানতের ব্যাপারে ঋণগ্রস্তর ব্যাপারেও তেমন দায়িত্বশীল হয় না। আমানতের খেয়ানতটা তাদের কাছে হাতের পুতুল মনে হবে। আল্লাহর নবী বলেন, এই সমস্ত বান্দাগুলা মুনাফিক, আর আল্লাহ দেবেন ওই জাহান্নামের মধ্যে ওদের শাস্তিটা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাদের দল, দুনিয়ার জমিনে তোমাদের আমাদের দৈর্ঘ্যতা যতটা, জান্নাতি জাহান্নামীদের দৈর্ঘ্য এমনটা হবে না। ওই নাফরমান মুনাফিকদেরকে জাহান্নামে দেওয়ার আগে নবীজি বলেন, অবস্থাটা কেমন হবে জানো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, দরসুল কাফির মিসলু হুদিন, জাহান্নামী মানুষ ওই মুনাফিকদের দাঁতগুলা হবে উহুদ পাহাড়ের মতো বড়। ওয়াত্তাখিদুহু মিসলুল বাইদা, জাহান্নামী মানুষের এক একটা রান দাপনা হবে বাইদা পাহাড়ের মতো বড়। মাকআদুহু ফিন নারি সালা মাসিরাতা সালাসিন, নবীজি বলেন তার ঘাড়ের এই দিক থেকে এই দিকের দূরত্ব হবে 3 দিনের রাস্তার সমান লম্বা। একবার ভেবে দেখেন, দাঁত উহুদ পাহাড়ের মতো বড়, দাপনা উরত্তা বাইদা উপত্যকার মতো বড়, ঘাড়ের এই দিক এই দিকের দূরত্ব 3 দিনের রাস্তার সমান। আর একটা হাদিসে এসেছে, নবীজি বলেন ঘাড়ের এই দিক থেকে এই দিকের দূরত্ব হবে মক্কা থেকে মদিনার দূরত্ব যতটা, ঘাড়ের এই দিক থেকে এই দিকের দূরত্ব হবে ততটা। রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবাদের দল, জাহান্নামী ওই নাফরমানদের গায়ের চামড়ার ব্যাপারে নবীজি বলেন, তোমার আর আমার গায়ের চামড়া কতটা হালকা, না না, কিয়ামতের দিন ওই মুনাফিক তথা জাহান্নামীদের গায়ের চামড়া অতটা হালকা হবে না। রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া গালাযু জালদিহি, জাহান্নামী মানুষের গায়ের চামড়ার পুরুত্ব হবে 70 যিরাআ, 70 গজ মোটা। এই 70 গজ মোটা চামড়া নিয়ে আল্লাহ ওই নাফরমান মুনাফিকদের জাহান্নামে ফেলে দিবেন। জাহান্নামে দেওয়ার পর আল্লাহ বলেন, গোলাম, কুল্লামা নাদিজাতু জুলুদুহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামে দেওয়ার পর আমি রব একটা সেকেন্ডও নিব না, জাহান্নামীদের চামড়া আমি রব পুড়িয়ে দিব, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, আমি রব আবার নূতন বানাবো। আল্লাহ বলেন আবার পোড়াবো, আবার নূতন বানাবো। বান্দারে এমন অবস্থা কেন করব জানো? লিয়াযুকুল আযাব, যাতে বান্দা শাস্তির তীব্রতা ভালোভাবে অনুভব করতে পারে। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবাদের দল, আল্লাহ শুধু আগুন জ্বালায়া ওই মুনাফিকদেরকে শাস্তি দিবেন না, ওই মুনাফিকদের শাস্তি আগুন জ্বালায়া দেওয়া হবে না। আল্লাহ তাআলা তাদের গায়ে জাহান্নামের আগুন কেটে কেটে পোশাক পরাবেন। আল্লাহ কোরআনে বলেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি রব আগুন কেটে কেটে ওই নাফরমান মুনাফিকি জাহান্নামীদের গায়ে পরায়া দিব আগুনের পোশাক। আল্লাহ বানাতে পারবেন না? পারবেন না? জোরে বলেন, আল্লাহর পক্ষে কি সম্ভব আগুনের পোশাক বানানো? কি বলেন আপনাদের মেধা দিয়া কি বলেন, সম্ভব? শিওর তো? হ্যাঁ, আল্লাহ পারবেন, এটা আল্লাহর পক্ষে কোনো ব্যাপারই না। যেহেতু আল্লাহ বলছেন ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, আল্লাহ বলেন আমি ওদের জাহান্নামের আগুনের পোশাক বানাবো, এই পোশাক ওদের গায়ে পরিয়ে দেওয়া হবে। শুধু পোশাক পরাবো না, আলকাতরা ছিলেন না আপনারা? আলকাতরা এই যে নৌকা তৈরি হলে বানায়, আলকাতরা আগুন দিলে কিন্তু বেশি জ্বলে দেখবেন, তাই না? আগুন আলকাতরায় দিলে আগুন আরো বেশি জ্বলে। তাই আল্লাহ বলেন আমি ওদের গায়ে আলকাতরা লাগাবো ওই পোশাকের মধ্যে। সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা উজুহুহুমুন নার। আল্লাহ পাক বলেন আমি ওই পোশাকের মধ্যে আলকাতরা লাগিয়ে দেব। আলকাতরা লাগানোর কারণে জাহান্নামীদের চেহারায় আরো বেশি করে স্পর্শ করবে। আল্লাহ তাআলা বলেন, গোলাম, ওই পোশাক শুধু তাই না, জাহান্নামের আগুনের আলকাতরা তাই না, মাথার মধ্যে আমি হেলমেট পরায়া দিব, হাতের মধ্যে সিগল, পায়ের মধ্যে সিগল, 70 গজ। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা 70 যিরাআন ফাসলুকু। আল্লাহ বলেন নাফরমানিদের গলায় 70 গজ বেড়ি লাগাও, হাতের মাঝে বেড়ি লাগাও, পায়ের মাঝে বেড়ি লাগাও, 70 গজ শিকল পরায়া দাও, এরপরে জাহান্নামার মধ্যে নিক্ষেপ করে দাও। এই জায়গাটা ভালো করে বোঝেন, হাতের মাঝে বেড়ি, কোমরের মাঝে বেড়ি, পায়ের মাঝে বেড়ি, গলার মাঝে জাহান্নামার শিকল, মাথার মাঝে হেলমেট, গায়ের মাঝে জাহান্নামার জামা, পায়ের মাঝে জাহান্নামার শিকল। নবীজি বলেন জাহান্নামীদের জিহ্বা হবে 3 মাইল রাস্তার সমান লম্বা। 3 মাইল রাস্তা যতটা লম্বা, জাহান্নামীদের জিভ এতটা লম্বা করা হবে। নবী বলেন জিভটা টেনে জাহান্নামের উপরে বিছানো হবে, ওই জিভের উপর দিয়ে জাহান্নামীগুলি হাঁটতে থাকবে। আল্লাহর রাসূল বলেন ওই জাহান্নামীরা ওই অবস্থায় যখন হাঁটবে, জাহান্নামীদের মধ্যে আল্লাহ তৃষ্ণার্ত ঢেলে দিবেন, পিপাসা ঢেলে দিবেন। ওই মুনাফিকদের মধ্যে আল্লাহ পিপাসা ঢেলে দিবেন, জাহান্নামীদের পানির তৃষ্ণার্ত লেগে যাবে। আল্লাহ তাআলা বলেন, নবীজি বলেন, ওর মধ্যে আল্লাহর কাছে পানি চাওয়া আরম্ভ করবে। ও আমাদের মালিক, আপনি একটু পানি দেন, তৃষ্ণার্তের কারণে কলিজা ফেটে যায়, আমাদেরকে একটু পানি খেতে দেন। এই জায়গায় আল্লাহর একটা মজার তথ্য দেখেন, আল্লাহ কত জ্ঞানী। এই দুনিয়ায় যারা জালিম তারা জাহান্নামে যাবে, যারা মুনাফিক তারা জাহান্নামে যাবে, যারা ইমানদার মজলুম অসহায় ওরা জান্নাতে যাবে। ঠিক তো? যারা মজলুম অত্যাচারিত তারা জান্নাতে যাবে, আর যারা দুনিয়ায় পাওয়ার দেখিয়ে, কোরআনের আয়াতে আছে ঈমান আনে সৎ কাজ করে ওরা জান্নাতি, তবে বাস্তব ভাষায় বলছি এটা, যারা মজলুম, যারা অত্যাচারিত, আপনি অ্যানালাইসিস করেন গোটা দুনিয়ায় মজলুম মুসলমান যেখানে সেখানেই, ঠিক না? মুসলমানরাই তো মজলুম, মুসলমানরাই অত্যাচারিত, গোটা পৃথিবীর সবার বিচার হয়, মুসলমানকে মারলে বিচার হয় না। কথা কি ভুল বলে ফেলছি? তাহলে ফিলিস্তিনের মুসলমানদের বিচার হয় না কেন? চেচনিয়া বসনিয়ার মুসলমানকে মেরে কচুকাটা করে বিচার হয় না কেন? উত্তর আমার দেশের উত্তরপ্রদেশের ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশ রাজ্যে মুসলমানকে ধরে জিহবা কাটা হয়, পেরেক মারা হয়, জবাই করা হয়, ওপেন রাস্তার উপরে, বিচার হয় না কেন? অর্থ কি দাঁড়ালো? মজলুম মুসলমানেরা জুলুম জালেম ওরাই। এখন জুলুম অত্যাচারিত মজলুম ওরা জান্নাতে যাবে, আর এই জালেমরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা সিস্টেমটা করছে দেখেন, এই জালেমরা যখন তৃষ্ণার্ত লাগবে জাহান্নামী ওই জালেমদের, ওরা জান্নাতি ব্যক্তিদের পানি পান করার দৃশ্যটা দেখতে পাবে। একটা এক্সাম্পল দেই, ভালো বুঝবেন। চৈত্র মাসে যখন রোজা পড়ে, ফরজ রোজা চৈত্র মাসে পড়েছে, বিকাল ইফতার হতে 10 মিনিট বাকি কি 20 মিনিট বাকি, সারাদিন মাঠে কাজ কাম করে আসছেন, আপনার তৃষ্ণার্ত লেগেছে। ঠিক এমত অবস্থায় একটা ছেলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি পটের গা ঘেমে ঘেমে পড়তেছে, আপনার সামনে নিয়ে আসছে, তখন কিরকম হবে?
এটা প্র্যাকটিক্যালে বোঝানোর জন্য বলছি, কিরকম হবে? কষ্ট যা ছিল দ্বিগুণ আরো বেড়ে যাবে, ঠিক না? আরো বাড়বে। আরে পানির কষ্ট তো ছিলই ছিল, সামনে আনলি আরো কষ্ট বেড়ে গেছে। আল্লাহ এই প্রক্রিয়াটা করবেন। এদের কষ্ট তো তৃষ্ণার্ত আল্লাহ দিচ্ছেনই, ঠিক এই প্রেক্ষাপটে জাহান্নাত আর জাহান্নামীদের দেখাবেন। দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। আল্লাহ তাআলা বলেন, ওই জান্নাতীরা জান্নাতের মধ্যে সিংহাসনে হেলান দিয়ে পানি পান করছে, জান্নাতের সুপ্রিয় পানি ওই জাহান্নামীরা জাহান্নামের মধ্য থেকে ওই পানিটা পান করতে দেখতে পাবে। ওই পানিটা পান করতে দেখতে পাওয়ার পর জাহান্নামীরা জান্নাতীদের লক্ষ্য করে বলবেন, ও জাহান্নামীদের দল, জাহান্নামীরা জান্নাতীদের বলবেন, ও জান্নাতীরা আমাদেরকে একটু পানি দাও, জান্নাতের সুপ্রিয় পানি আমাদেরকে একটু পান করতে দাও, আমাদেরকে একটু পানি খেতে দাও। তৃষ্ণার্তের কারণে জীবনটা কলিজা ফেটে যায়, একটু পানি খেতে দাও, আমাদেরকে একটু পানি দাও। ওই নাফরমান মুনাফিক গুলা বলবে, আমরা তো দুনিয়ায় তোমাদের ভাই ছিলাম, আমরা তো তোমাদের পরিবার ছিলাম, আমরাই তো তোমাদের সঙ্গে ওঠা বসা করেছিলাম, আজ আমরা জাহান্নামী হয়ে গিয়েছি, আমাদেরকে একটু পানি পান করতে দাও। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওই জাহান্নামীরা মুনাফিক, জান্নাতীরা মুনাফিক জাহান্নামীদেরকে বলবেন, ও জাহান্নামীরা, আজ জান্নাতের পানি তোমরা চাও, না না, জান্নাতের পানি তোমাদেরকে দেওয়া হবে না, কারণ আল্লাহ বলে দিয়েছেন, ক্বালু হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ পাক বলবেন, ও জাহান্নামীরা, আমি আল্লাহ এই জান্নাতের পানি কাফেরদের জন্য, মুনাফিকদের জন্য হারাম করে দিয়েছি। জান্নাতীরা বলবেন, পাবা না, দূর হও, ভেঙে যাও, তোমরাই তো দুনিয়ায় গাদ্দারি করেছো, তোমরাই পৃথিবীতে আমাদের সঙ্গে থেকে আমাদের সাথে গাদ্দারি করেছো। হ্যাঁ, তোমরা একসঙ্গে ছিলে ভালো কথা, একসঙ্গে ওঠা বসা করছো ভালো কথা, একসঙ্গে সব করেছো, কিন্তু মনে নাই আমরা যখন মসজিদে নামাজে গেছিলাম আমাদেরকে দেখে দেখে ঠাট্টা করতে মনে নাই?
আমরা যখন ভালো কাজ করার জন্য চলে গেছিলাম, আমাদেরকে ঠাট্টা করতে মনে নাই? তুমি রাস্তার ধারে বসে আছো, আমি তোমাকে নামাজে যাওয়ার জন্য ডেকেছিলাম, তুমি আমাকে গালি দিছিলে, মনে নাই? তোমার সঙ্গে ওঠা বসা করছি ঠিক আছে, তবে তুমি তো ছিলে আমার বিপরীত। আমি নামাজের জন্য দাওয়াত দিছিলাম, আমার দাওয়াত তুমি নাও নাই, বরঞ্চ আমারে গালি দিয়েছো, আমাকে ঠকিয়েছো, আমার ব্যাপারে আজে বাজে ষড়যন্ত্র করেছো। ভুলে গেছো তুমি? ভুলো নাই। আল্লাহ জবাব দিবেন, জাহান্নামীরা জান্নাতীরা বলবেন ক্বালু হাররামাহুমা আলাল কাফিরিন, কাফেরদের জন্য, জাহান্নামীদের জন্য, মুনাফিকদের জন্য আল্লাহ জান্নাতের পানি হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। ভোগ জাহান্নামে ভোগ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাহান্নামীরা আল্লাহর কাছে এবার বলবেন, আল্লাহ জান্নাতীরা তো পানি দিল না, আপনি আমাদের পানি দেন। নবীজি বলেন, জান্নাতীরা জাহান্নামীরা আসমানের দিকে মাথা উঁচা করে তাকাবে, তাকিয়ে দেখবে আকাশে বিরাট কালো মেঘ জমা হয়ে গিয়েছে। দুনিয়ার কথা মনে পড়বে, দুনিয়ার জমিনে কালো মেঘ জমা হলে, দুনিয়ার জমিনে কালো মেঘ হলে ঠান্ডা বৃষ্টি বর্ষণ হতো, ঠিক না ভাইজান? কালো মেঘ জমা হলে ঠান্ডা পানি হয় না? জাহান্নামীরা মনে করবে এবার মনে হয় ঠান্ডা পানি হবে। আল্লাহ তাআলা বলে, না না, ওই প্রচন্ড কালো মেঘের ভিতর থেকে ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, আমি রব উত্তপ্ত গরম পানি তাদের মাথার উপরে আমি আল্লাহ ফেলে দেব। ইসহারু মা ফি বুতুনিহিমুল জুলুদ, আল্লাহ বলে গোলাম, ওই পানিটা মাথায় পড়ার সঙ্গে সঙ্গে একটা জীবন্ত মাছ, জীবন্ত মুরগি তেলের গরম কড়াই ছেড়ে দিলে যেমন ভুনা হয়ে যায়, যেমন ভাজি হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওদের শরীরে পানিটা পড়ার সাথে সাথে তেমন ভুনা হয়ে যাবে, তেমন ভাজি হয়ে যাবে। আবার নবী এই পরে ভয়ঙ্কর কথা বললেন। আল্লাহর নবী বলেন, সাহাবাদের দল, এই উত্তপ্ত পানিগুলি জাহান্নামীরা হাতের মাঝে আজলা কেটে নিবে, আজলা কেটে পানিগুলা তারা নিবে। নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ফাতালাক্কাসা শাফাতুহুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি। নবী বলেন, পানিটা ঠোঁটের কাছে নেওয়ার পর উপরের ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার মাঝখান পর্যন্ত চলে যাবে। ওয়াতাস্তারখি শাফাতুহু সুফলা, হাত্তা তাদরিবা ইলা সুরুরাতিহি, নিচের ঠোঁট পুড়তে পুড়তে নাভি পর্যন্ত চলে আসবে। আমার নবী বলেন, এরপরে ওই জাহান্নামী মুনাফিকগুলা, জাহান্নামী নাফরমানিগুলা ওই জাহান্নামের উত্তপ্ত পানিটা তারা পান করে ফেলবে। আমার নবী বলেন, ইদা শারগা মিনহু কাত্তা আমাআহু হাত্তা তাখরুজা মিন দুবুরিহি। নবীজি বলেন, উত্তপ্ত পানিটা পান করার সাথে সাথে জাহান্নামীদের নাড়ি ভুঁড়িগুলা পিছনের দরজা দিয়ে বার হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওখান থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। আর একটু মহাব্বত করে বলেন আমিন। বিশ্বাস করেন ভাই, যদি মুনাফিক হয়ে মারা যায়, কিয়ামতের দিন এই শাস্তি আল্লাহ ভোগ করাবে। পানি মাথার উপরে ফেলছে, এখানে আল্লাহ ক্ষান্ত হন নাই, ক্ষান্ত হন নাই। পানিগুলা যখন নিয়েছে, নবীজি বলেন, উপরের ঠোঁট পুড়তে পুড়তে মাথার মাঝখান চলে গেছে, নিচের ঠোঁট পুড়তে পুড়তে নাভি পর্যন্ত চলে আসছে। এরপরেও এত তৃষ্ণার্ত পেয়েছে তাদের, পাবে তাদের যে ওই পানিটা তারা পান করে ফেলবে। রসুল বলেন, এক পর্যায়ে পেটের নাড়ি ভুঁড়ি সবগুলা গলে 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 পিছনের রাস্তা দিয়ে বার হতে থাকবে। এই কষ্ট আল্লাহ দিবে। নিফাকি নিয়ে কবরে যান না। আল্লাহ বলেন, ওদেরকে এই শাস্তি শুধু না, খাবারের জন্য ওরা কাঁদবে খাবার। আল্লাহ বলেন, কি খাবার দেব জানো? কোরআনে আসছে, তুসকা মিন আইনিন আলিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। একটা আয়াতে আসছে ইল্লা মিন গিসলিন, আর এখানে আসছে ইল্লা মিন দরি। তাদেরকে কাঁটাযুক্ত ঘাস খেতে দেব, কাঁটাযুক্ত ঘাস খাবার আমি রব তাদেরকে খেতে দিব। ওই কাঁটাযুক্ত ঘাস, কাঁটাযুক্ত লতা জাহান্নামীরা যখন খাবে, গলার মাঝে আটকে যাবে। ওই কাঁটা গলার মাঝে আটকে যাবে। জাহান্নামীদের দুনিয়ার কথা মনে পড়বে। দুনিয়ায় মাছের কাঁটা গলায় বেঁধে গেলে আমরা ওই কাঁটাগুলো আমরা পানি খেয়ে সরিয়ে ফেলতাম। আল্লাহর কাছে আবার চাইবেন, রব একটু পানি দেন না, একটু পানি দেন, কাঁটাটা গলার মাঝে আটকে গিয়েছে, একটু পানি দেন। আবার বন্ধুগণ, রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবাদের দল, জাহান্নামীরা যখন আল্লাহর কাছে আবার পানি চাইবেন, আল্লাহ আমাদেরকে একটু পানি দেন, পানির কারণে কাঁটাটা সরাতে পারি না, বিষাক্ত কাঁটা গলায় বেঁধে গিয়েছে। আল্লাহ তাআলা সূরা আন-নাবার মধ্যে বলেন, তাদের কি পানি খেতে দেব জানো? আল্লাহ কোরআনে বলেন, লা যাযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা। আল্লাহ পাক বলেন, তাদেরকে ঠান্ডা কোনো পানি, সুপ্রিয় কোনো পানি দিব না। আল্লাহ বলেন, তাদেরকে খেতে দেব গরম উত্তপ্ত টকবকে পানি আর শরীর থেকে নির্গত রক্ত আর পুজ। ওই রক্ত পুজগুলা আমি আল্লাহ জাহান্নামীদেরকে খেতে দিব। হাদিসের মধ্যে রাসূল বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবী বলেন, জাহান্নামীদের শরীর থেকে যেই রক্ত পুজগুলা জমা হবে, ওইগুলা জাহান্নামের একটা কোনায় গিয়ে জমা হবে। যখন জাহান্নামীরা পানি পানি বলে চিৎকার মারবে, আল্লাহ বলবেন, মালাইকার দল, ও জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতারা, ওই পানি পুজ রক্তগুলা গরম করে জাহান্নামীদের খেতে দাও। আল্লাহর নবী বলেন, উত্তপ্ত পানি আর রক্ত পুজগুলা জাহান্নামীরা ওই নাফরমানগুলা যখন পান করবে, ইদা শারিগা মিনহু কাত্তা আমাআহু হাত্তা তাখরুজা মিন দুবুরিহি, ওই পানি পান করার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুড়ি গুলা পিছনের দরজা দিয়ে বার হয়ে যাবে। একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহাজ হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব, নারাই তাকবীর। আল্লাহ তাআলা হুজুরের আগমন কবুল করেন, বলেন আমিন। চেয়ার দেন না ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন প্রিয় ভাই? তো বলছিলাম কি, মুনাফিকদের শাস্তি, মুনাফিকের গুণ আলামত বলছিলাম কয়টা? চারটে, পাঁচটা, ছটা। তো আর হুজুর এসছেন, আর কথা বলবো না, আমি আরেকটু এক জায়গায় যাব। বিয়াদবি ক্ষমা চাচ্ছি আলোচনার মাঝখানে ছেড়ে দেওয়ার জন্য। তো যতটা বলেছি আমলের নিয়তে বলেছি, বাকিটা আল্লাহ আগে আমার আমল করতে দেন আপনাদের। ভালো থাকেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা।